আপনাকে স্বাগত জানাচ্ছি প্রবাসী কর্মমুখী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফাহিম। আমি চাঁদপুর জেলা থেকে ট্রেনিং সেন্টারে এসেছি।
এই যে এখানে আপনি এসেছেন, এই ট্রেনিং সেন্টারের কোন দিকটা আপনার কাছে ভালো লেগেছে?
বাংলাদেশে তো অনেক রকমই ট্রেনিং সেন্টার আছে, কিন্তু কিছু আনকমনের মধ্যে একটা, যেখানে এসি ফ্রিজের সকল টুলসগুলো আমাদের কেটে কেটে দেখানো হয় যে এর ভিতরে কি কি আছে এবং কিভাবে এগুলো কাজ করে।
এখানে তো টাকা দিয়ে আপনারা শিখছেন, কতটুকু লাভবান হচ্ছেন নাকি লোকসানে পড়ে গেলেন?
যতটুকু টাকা দিয়ে এখানে ভর্তি হয়েছি, আমার মনে হয় আমি যথেষ্ট পরিমাণ শিখতে পারছি। এই পরিমাণ সারা পরিশ্রম করে তারপর যেই পরিমাণ আমাদের পিছনে ব্যয় করে, যে পরিমাণ টাকাতে আমরা কোর্সে অ্যাপ্লাই করছি, ওটা কম হয়ে যায় আর কি।
নতুনদের জন্য কি বার্তা দেবেন?
নতুন যারা টেকনিশিয়ান বা যারা 2-3 মাস বা 2-3 বছর কোনো কোম্পানিতে বা কোনো ওয়ার্কশপে কাজ করে আসছে, তারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারে। কারণ তারা যদি এখানে আসে, এখানে মূল থিওরিগুলো, বেসিক যেগুলো এসি ফ্রিজের মূলত বেসিক কাজগুলো এখানে শেখানো হয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.